দক্ষিণ দিনাজপুর জেলার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম হিলির ত্রিমোহিনী অমর ফ্রেন্ড ক্লাবের দুর্গাপুজো। আজ খুঁটি পুজোর মাধ্যমে এই পূজার আনুষ্ঠানিক সূচনা হলো। প্রত্যেক বছর এই পুজোকে ঘিরে দর্শনার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। পাশাপাশি জেলার মধ্যে সেরা পুজোর তালিকায় নাম করে নেয় এই স্বনামধন্য ক্লাবটি। এবারের 54তম বর্ষে ত্রিমোহিনী অমর ফ্রেন্ডস ক্লাবের পুজোর থিম দীঘার সনাতন জগন্নাথ মন্দির। এই থিমের উপর ভিত্তি করে প্রতিমা ও লাইটিং থাকবে, যাকে ঘিরে ইতিমধ্যে সাড়া ফেলেছে হিলি তথা জেলা জুড়ে। অনেকে এখনো দীঘার জগন্নাথ মন্দির পরিদর্শন করেননি, তাদের কাছে এ যেন এক বিরাট প্রাপ্তি। তাই এই পুজো মণ্ডপ দেখতে দর্শনার্থীদের রেকর্ড ভিড় হবে বলে আশাবাদী উদ্যোক্তারা। শুধু তাই নয়, পুজোর দিনগুলিতে জনকল্যাণমুখী একাধিক প্রকল্প হাতে নেয় এই পুজো কমিটি। আজ খুঁটি পুজোর মাধ্যমে এই পুজোর আনুষ্ঠানিক শুভারম্ভ হলো। এই পুজোর আনুমানিক বাজেট 5 থেকে 7 লক্ষ টাকা।
এবছর আপনাদের পুজো কততম বর্ষ এবং কি কি থিম হচ্ছে?
54তম বর্ষ, আর এবার থিম হচ্ছে আমাদের জয় জগন্নাথ। আমাদের জয় জগন্নাথ মন্দিরের যে থিম, সেই থিম করা হচ্ছে এবার।
পুজোর পাশাপাশি এখানে আর কি কি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়?
পুজোর পাশাপাশি দেখুন, অ্যাকচুয়ালি প্রতি বছরই প্রায় রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, কম বেশি সমাজসেবী যা কাজকর্ম করা হয় পূজার কদিন আমাদের মেয়েরা সবাই মিলে করে।
তো আপনারা এবার কি আশা করছেন, কতটা সাড়া পড়তে পারে?
এবার তো ব্যাপক সাড়ার আশা করছি, কারণ আমাদের সনাতনী জগন্নাথ মন্দিরের এবার থিম করা হচ্ছে। আগেরবার যা লোক হয়েছিল ওর থেকে এবার বেশি লোক আশা করছি।
আপনার নাম?
ময়ূখ সরকার।
হিলি থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।